জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আপনাদের আমাদের dipak tv চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবান এই সম্পূর্ণ সৃষ্টি রচনা করেছেন, যদিও বা সম্পূর্ণ সৃষ্টির প্রধান যিনি, তিনি হলেন শ্রী ভগবান এবং তিনি সমস্ত রূপে খেলা করছে। তবুও এই জীব অর্থাৎ আমরা অহংকারে আসক্ত হয়ে আমরা নিজেদেরকে আলাদা সত্তা মনে করি। তবে এই ভগবানের সৃষ্টির যে বিধান, সেই বিধানের মধ্যে বিশেষ কিছু বিধান আছে যেগুলি যদি আমরা ভুলবশতও হয়ে যায়, অবশ্যই আপনারা জেনে রাখুন, তো এর থেকে মুক্তির উপায় প্রায় নেই। আমি এমন কতগুলি বিষয় বা কতগুলি পাপ সম্পর্কে আজকে আপনাদেরকে অবগত করাবো, যে পাপগুলির মধ্যে বিশেষ একটির প্রায় প্রায়শ্চিত্ত কোনো রকম হয় না, বাকিগুলি হলেও হতে পারে, তাও খুব কষ্টসাধ্য। চলুন বিস্তারিত জানা যাক ভিডিওর মধ্যে। প্রথম যে পাপগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা পঞ্চমহাপাপের মধ্যে স্থান দেওয়া হয়েছে, এক ভ্রূণ হত্যা, দ্বিতীয় বৈষ্ণব অপরাধ বা বৈষ্ণব হত্যা, তৃতীয় প্রাণী হিংসা, চতুর্থ গুরুপত্নী গমন এবং গুরু হত্যা। এই পাপগুলি যদি আমরা করি, এই পাপগুলি সহজে আমাদেরকে প্রায়শ্চিত্ত কিন্তু হয় না এবং এর যে বিধান, এর যে শাস্তি, তা অত্যন্ত ভয়ঙ্কর হয়। Garur puran এবং শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের নরকের বর্ণনায় তা বর্ণনা করা হয়েছে। বিশেষ করে যদি ভ্রূণ হত্যা হয়ে যায় বা প্রাণী হিংসা বা বৈষ্ণব অপরাধ হয়ে যায়, এগুলি সহজে এর প্রায়শ্চিত্ত হয় না। তাই এই পাপগুলি থেকে আপনারা বিশেষ করে সতর্ক থাকুন। হতে পারে যে প্রথমবার হয়েছে না জানতে, সেক্ষেত্রে একমাত্র এই পাপের স্খলন হতে পারে, যেমন ভ্রূণ হত্যা, তারপরে বৈষ্ণব অপরাধ, এগুলির জন্য গুরুপত্নী গমন, প্রাণীহিংসা, প্রাণী হত্যা, এগুলির জন্যে কেবলমাত্র ভগবানের নির্মল যশকীর্তনময়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের সপ্তাহমূলক পাঠ মূল শ্লোকের, এবং যদি অনুষ্ঠান করতে পারি তো খুব ভালো, যদি তা না পারি সংকল্প সিদ্ধ করে ভগবানের সেই নির্মল যশকীর্তন আমরা যদি সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের শ্রবণ করি, তাহলে এই পাপ থেকে আমরা কিন্তু মুক্তি হতে পারি। তাছাড়া এই পাপগুলি মহৎ পাপ এবং পঞ্চমহাপাপের মধ্যে স্থান পেয়েছে, তাই খুব সাবধান। আমরা কর্মের জন্যেই এই লোকেও সুখ শান্তি পেতে পারি, আবার দুঃখ পেতে পারি, আবার অনন্ত জন্মে ভ্রমণ, প্রচণ্ড কষ্ট জনিতেও যেতে পারি, পাপ জনিতে। তাই খুব সাবধান, কর্মই কিন্তু আমাদের প্রধান সম্পদ, কর্মই আমাদের সঙ্গে যাবে, কর্মই আমাদের প্রধান প্রাধান্য। অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই সচেতন থাকবেন, ভগবানের নাম করুন, ভগবত সাধন করুন, নিজে সুখে থাকুন, আরও সমস্ত জীবকে ভগবত স্বরূপ মনে করে সুখে রাখুন, অবশ্যই সবার কল্যাণ হবে। আবার পরে ভিডিওতে দেখাবে, ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে।